আপনার যদি ফেসবুক পেজের মধ্যে ইনস্ট্রিম অ্যাড সেটআপ বাটনটি অলরেডি চলে আসে, তাহলে অবশ্যই এই ভিডিওটি সম্পূর্ণ আগে দেখবেন, দেখার পর তারপরে আপনার ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশনের জন্য আবেদন করবেন। অথবা আপনাদের যাদের ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশনটি খুবই দ্রুত এনাবল হওয়ার সম্ভাবনা আছে, অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি কয়েকটি এমন ভুলের কথা উল্লেখ করব যে ভুলগুলো আপনি যদি করেন এবং করার পর ইনস্ট্রিম অ্যাড সেটআপের জন্য ফেসবুকের কাছে পাঠিয়ে দেন, তাহলে সেই ক্ষেত্রে এই ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশন আপনি কখনোই চালু করতে পারবেন না। তো বন্ধুরা, ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবেন এবং আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে করে ভবিষ্যতেও ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতেই থাকেন। তো বন্ধুরা, এক নাম্বার যে ভুলটি করার কারণে আপনার ফেসবুক পেজের মধ্যে ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশনটি এনাবল হবে না, সেটি হলো আপনার পেজের মধ্যে সবথেকে যেটি ভাইরাল ভিডিও সেই ভিডিওটি ডিলিট করা। তো বন্ধুরা, আমরা অনেক সময় আমাদের ফেসবুক পেজের মধ্যে ভিডিও আপলোড করতে করতে হঠাৎ করে একটি ভিডিও আমাদের ভাইরাল হয়ে যায় এবং সেই একটি ভিডিও দিয়েই আমাদের ইনস্ট্রিম অ্যাডের যে মনিটাইজেশন ক্রাইটেরিয়া আছে পাঁচ হাজার ফলোয়ার এবং ষাট হাজার মিনিট ওয়াচ টাইম, সেটি কিন্তু সম্পূর্ণ হয়ে যায়। সম্পূর্ণ হয়ে যাওয়ার পরে আমরা কিন্তু ফেসবুকের কাছ থেকে সেট আপ বাটনটি পেয়ে যাই। কিন্তু আমরা অনেক সময় যে কাজটি করে থাকি সেটি হলো আমাদের ফেসবুক পেজের মধ্যে অন্য কারো ভিডিও বা কপি পেস্ট ভিডিও নিয়ে এসে আমরা আমাদের ফেসবুক পেজের মধ্যে আপলোড করে দিই এবং আপলোড করার সাথে সাথে সেই ভিডিওগুলো ভাইরাল হয়ে যায়। কেননা যখন আমরা একটি কপি পেস্ট ভিডিও ফেসবুকের মধ্যে আপলোড করি, সেই ভিডিওটি অনেক সুন্দর হয়ে থাকে, তার কোয়ালিটি ভালো হয়ে থাকে বা দর্শকরা যে বিষয়গুলো দেখতে চায় বা বেশি পছন্দ করে সেই বিষয়ের ভিডিওগুলো কিন্তু আমরা কপি পেস্ট করে ফেসবুকের মধ্যে পাবলিশ করি, যার ফলশ্রুতিতে এই ভিডিওগুলো দ্রুত ভাইরাল হয়ে গেলে আমাদের ফেসবুক পেজের মধ্যে যে মনিটাইজেশন ক্রাইটেরিয়া আছে সেটি কিন্তু পূরণ হয়ে যায়। সেটি পূরণ হয়ে যাওয়ার পর আমরা মনে করি হয়তো সেই ভিডিওটি ডিলিট করে দিয়ে আমাদের নিজের ভিডিও আমরা যদি ফেসবুক পেজের মধ্যে আপলোড করি এবং আপলোড করার পরবর্তীতে আমি যদি ফেসবুকের কাছে আবেদন করি মনিটাইজেশনের জন্য, তাহলে হয়তোবা ফেসবুক আমাদেরকে মনিটাইজেশান দিয়ে দিবে। তো বন্ধুরা, না, এটি কখনোই হবে না। কেননা আপনার যে ভিডিওর দ্বারা ওয়াচ টাইম এবং ফলোয়ার কমপ্লিট হলো সেই ভিডিওটি কিন্তু অবশ্যই ফেসবুক চেক করে দেখবে যে আসলে আপনি যে ফেসবুকের কাছে মনিটাইজেশনের জন্য আবেদন করেছেন আপনার কোন ভিডিওটি ভাইরাল হয়েছে বা আপনার কতগুলো ভিডিও আছে ফেসবুকের মধ্যে, যার ফলশ্রুতিতে আপনার এই পাঁচ হাজার ফলোয়ার এবং ষাট হাজার মিনিট ওয়াচ টাইম পূর্ণ হয়েছে। তাই এই ভুল কাজটি আপনারা কেউ করবেন না। আপনাদের যদি কপি পেস্ট ভিডিও দিয়ে আপনার পেজটি যদি গ্রো করে যায়, সেক্ষেত্রে আপনি যে কাজটি করতে পারেন সেটি হলো আপনার যদি এই ভাইরাল ভিডিওটি নিজের না হয়ে থাকে তাহলে সেই ভিডিওটি ডিলিট করে দিয়ে অধিক সংখ্যক ভিডিও কিন্তু আপনাকে ফেসবুকের মধ্যে পাবলিশ করতে হবে, যাতে করে ফেসবুক আর পরবর্তীতে না বুঝতে পারে যে আসলে আপনার কোন ভিডিও দিয়ে এই ওয়াচ টাইম এবং ফলোয়ারগুলো কমপ্লিট হয়ে গিয়েছে। আর কিন্তু আপনি যদি ভিডিওটি সাথে সাথে ডিলিট করে দিয়ে নতুন করে তিন চারটি ভিডিও আপলোড করার পরেই যদি ফেসবুকের কাছে এই মনিটাইজেশনের জন্য আবেদন করেন, তাহলে কিন্তু আপনি মনিটাইজেশন ফেসবুকের কাছ থেকে পাবেন না। দুই নাম্বার যে বিষয়টি আছে সেটি হলো রিলস দিয়ে আপনার যদি এই মনিটাইজেশনের ক্রাইটেরিয়া পূর্ণ হয়, তাহলে সেই ক্ষেত্রে অবশ্যই কিন্তু আপনাকে আপনার যে বড় ভিডিওগুলো আছে এই বড় ভিডিওগুলো বেশি বেশি আমাদের ফেসবুক পেজের মধ্যে আপলোড করতে হবে। অনেক সময় আমরা কিন্তু রিলস ভিডিওই বেশি বেশি ফেসবুকের মধ্যে প্রথম অবস্থায় পাবলিশ করে থাকি, যাতে করে আমাদের ভিডিওতে বেশি পরিমাণে ভিউজ আসে। এই এমতো অবস্থায় দেখা গেল আমরা এমন একটি রিলস তৈরি করলাম যে রিলসটি আপলোড করার সাথে সাথে আমাদের ভিডিওটি ভাইরাল হয়ে যায় এবং ভাইরাল হয়ে যাওয়ার সাথে সাথে আমাদের কিন্তু এই ইনস্ট্রিম অ্যাডের যে ক্রাইটেরিয়াটি আছে ষাট হাজার মিনিট এবং পাঁচ হাজার ফলোয়ার, এটি কিন্তু পূর্ণ হয়ে গিয়ে অ্যাডস অন রিলস মনিটাইজেশনের পূর্বেই আমাদেরকে কিন্তু ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশনের সেট আপ বাটনটি দিয়ে দেয়। যখন আমাদেরকে সেট আপ বাটনটি দিয়ে দেয়, আমরা কিন্তু হুট করে এই সেট আপ বাটনটি ক্লিক করে আমাদের মনিটাইজেশনটি সেট আপ করে দিই, যার ফলশ্রুতিতে আমরা কিন্তু মনিটাইজেশন অন করতে পারি না। তো বন্ধুরা, এই বিষয়টি যদি আপনাদের সাথেও হয়ে থাকে যে আসলে আপনার রিলস ভিডিও ভাইরাল হওয়ার কারণে ফেসবুকের যে ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশনের ক্রাইটেরিয়া ফুলফিল হয়েছে, তবে কিন্তু অবশ্যই আপনাকে অধিক সংখ্যক বড় ভিডিও আপনার ফেসবুক পেজের মধ্যে আপলোড করে তারপরে কিন্তু আপনাকে ফেসবুকের কাছে এই ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশনের জন্য আবেদন করতে হবে। এক্ষেত্রে আপনি সর্বনিম্ন তিরিশটি এবং সর্বোচ্চ পঞ্চাশটি ভিডিও আগে আপলোড করে নেবেন। আপলোড করে নেওয়ার পর তারপরে ফেসবুকের কাছে ইনস্ট্রিম অ্যাডের জন্য অ্যাপ্লাই করবেন। তিন নাম্বার যে কারণে আপনার ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশনটি ফেসবুকের তরফ থেকে না দিতে পারে সেটি হলো আপনার পেজের মধ্যে বেশি সংখ্যক বড় ভিডিও না থাকা। যদিও ফেসবুকের যে ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশনের ক্রাইটেরিয়া আছে সেখানে বলা হয় এক মাসের মধ্যে আপনার যদি পাঁচটি ভিডিও থাকে বা পাঁচটি ভিডিও যদি আপনি আপলোড দেন, তাহলে সেই ক্ষেত্রে আপনার এই ভিডিওগুলো থেকে আপনি ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশনটি এনাবল করে নিতে পারবেন। তবে এক্ষেত্রে ফেসবুক কিন্তু অনেক সময় আপনার ফেসবুক পেজের মধ্যে যদি বেশি সংখ্যক ভিডিও না থাকে তাহলে সেই ক্ষেত্রে ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশনটা কিন্তু এনাবল করে দিতে চায় না, বা অনেকের ক্ষেত্রে আবার দিয়ে দেয়। তাই অবশ্যই আপনারা যদি বড় ভিডিও আপলোড করতে করতে হঠাৎ করে একটি ভিডিও ভাইরাল হয়ে গিয়ে ইনস্ট্রিম অ্যাডের যে ক্রাইটেরিয়া আছে সেই ক্রাইটেরিয়া যদি ফুলফিল হয়ে যায়, তবে সেই ক্ষেত্রে পাঁচ থেকে সাত দিন ওয়েট করে বেশি বেশি ভিডিও ফেসবুকের মধ্যে আপলোড করবেন। সেই ক্ষেত্রে যাতে করে পঞ্চাশটির উপরের ভিডিও যদি আপনার ফেসবুক পেজের মধ্যে থাকে এবং ফেসবুক যদি দেখে আপনি রেগুলার বেসিসে ফেসবুকের মধ্যে কাজ করেন, তাহলে সেই ক্ষেত্রে দ্রুত কিন্তু এই ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশনটি আপনাকে কিন্তু দিয়ে দিবে। তো বন্ধুরা, এটি সবার ক্ষেত্রে নাও হতে পারে, কেননা যেহেতু ফেসবুক কিন্তু অলরেডি বলে দিচ্ছে ইনস্ট্রিম অ্যাডের যে ক্রাইটেরিয়া আছে তার মধ্যে পাঁচটি অ্যাক্টিভ ভিডিও, সেক্ষেত্রে যদি কারো কপাল ভালো হয়ে থাকে বা দেখা গেল সে নতুন কাজ শুরু করেছে এবং নতুন কাজ শুরু করা অবস্থায় তার পেজের মধ্যে ওয়াচ টাইম এবং ফলোয়ার কমপ্লিট হয়ে গিয়েছে, সেক্ষেত্রে কিন্তু সে দ্রুতই ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশনটি পেয়ে যেতে পারে। এটি সম্পূর্ণই কিন্তু নির্ভর করে ফেসবুকের উপর, অবশ্যই এই বিষয়টি মনে রাখবেন। চার নাম্বার যে বিষয়টি আছে সেটি হলো তিন মিনিটের কম ভিডিও ফেসবুকের মধ্যে আপলোড করা। তো বন্ধুরা, আপনার পেজের মধ্যে যদি আপনি তিন মিনিটের কম ভিডিও বেশি বেশি আপলোড করেন এবং সেখান থেকে যদি আপনার মনিটাইজেশনের ক্রাইটেরিয়া পূর্ণ হয়ে যায়, সেক্ষেত্রেও কিন্তু আপনার ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশনটি পাওয়ার ক্ষেত্রে সমস্যার সম্মুখীন হতে পারেন। কেননা ফেসবুক কিন্তু নির্দিষ্টভাবে বলেই দিয়েছে, আপনি যদি তিন মিনিটের উপরের ভিডিও ফেসবুকের মধ্যে পাবলিশ করেন তাহলে সেই ক্ষেত্রে এই যে ওয়াচ টাইমগুলো আছে, এই ওয়াচ টাইমগুলো কিন্তু কাউন্ট করা হবে। আর ফলোয়ার যেগুলো আসছে, এই ফলোয়ার তো আপনি রিলস থেকে নিয়ে আসলেও সেগুলো ইনস্ট্রিম অ্যাডের জন্য কাউন্ট করা হয়। তাই অবশ্যই আপনি যে ভিডিওগুলো তৈরি করছেন এবং যে ভিডিওগুলো ফেসবুকের মধ্যে পাবলিশ করছেন, অবশ্যই আপনার সেই ভিডিওগুলোর দৈর্ঘ্য আপনি যদি তিন মিনিটের উপর রেখে ফেসবুকের মধ্যে পাবলিশ করেন তাহলে সেই ক্ষেত্রে আপনার এই ভিডিওগুলো থেকে মনিটাইজেশন পেতে সুবিধা হয়। আর অবশ্যই আপনি যদি আপনার ওয়াচ টাইম দ্রুত বাড়িয়ে নিতে চান, আপনাকে কিন্তু দশ মিনিটের উপরের যে ভিডিওগুলো হয় সেগুলো কিন্তু আপনাকে পাবলিশ করতে হবে। আর অবশ্যই আপনি যখন দশ মিনিটের ভিডিও তৈরি করবেন সেখানে আজে বাজে কোনো জিনিস দেখাবেন না বা কোনো জিনিস বলবেন না, যাতে করে আপনার যারা অডিয়েন্স আছে তারা বোর ফিল করে আপনার দশ মিনিটের ভিডিওটি তিরিশ সেকেন্ড দেখার পর আপনার ভিডিওটি থেকে চলে যায়। আপনার যে দশ মিনিটের ভিডিওটি আছে বা দশ মিনিটের ভিডিওটি আপনি যখন ফেসবুকের মধ্যে পাবলিশ করবেন তখন কিন্তু আপনার এই ভিডিওতে দেড় মিনিট, দুই মিনিট, আড়াই মিনিট পর্যন্ত কিন্তু ওয়াচ টাইম চলে আসবে। যখন আপনার একটি ভিডিও দুই মিনিটের উপর ওয়াচ টাইম আসবে, সেই ভিডিওটি কিন্তু ফেসবুকও অটোমেটিক্যালি নতুন নতুন দর্শকের কাছে রেকমেন্ড করতে শুরু করে। আর যখন একটি ভিডিও ফেসবুক নিজে থেকে রেকমেন্ড করতে শুরু করবে, সেই ভিডিওটি কিন্তু দ্রুত ভাইরাল হতে শুরু করে এবং এই ভিডিওগুলো থেকেই কিন্তু আমাদের ফেসবুক পেজের মনিটাইজেশনের যে ক্রাইটেরিয়া আছে এটি কিন্তু ফুলফিল হয়ে যায়। পাঁচ নাম্বার যে বিষয়টি আছে সেটি হলো একদমই গুরুত্বপূর্ণ বিষয় এবং এই ভুলগুলো কিন্তু আপনারা অনেকেই করে থাকেন, সেটি হলো কপি পেস্ট ভিডিও। তো বন্ধুরা, আপনারা অনেকেই আছেন তারা মনে করেন হয়তোবা ফেসবুকের মধ্যে কপি পেস্ট ভিডিও দিয়ে আপনি ইনকাম জেনারেট করতে পারবেন বা কপি পেস্ট ভিডিও দিয়ে আপনারা দ্রুত আপনাদের ফেসবুক পেজটি মনিটাইজেশন অন করে নিতে পারবেন। তো বন্ধুরা, আপনারা যারা এই ধারণা থেকে আপনাদের ফেসবুক পেজের মধ্যে কপি পেস্ট ভিডিও আপলোড করেন তাদেরকে আমি বলে রাখি, আপনারা কিন্তু কখনোই আপনার ফেসবুক পেজের মধ্যে মনিটাইজেশন অন করে নিতে পারবেন না। কেননা আপনি যদি কপি পেস্ট ভিডিও দিয়ে আপনার ফেসবুক পেজের মনিটাইজেশন ক্রাইটেরিয়া ফুলফিল করেন, সেই ক্ষেত্রে ফেসবুকের কাছে যখন আপনি মনিটাইজেশনের জন্য আবেদন করবেন তখন কিন্তু ফেসবুক আপনাকে মনিটাইজেশন দিবে না। যারা কপি পেস্ট নিয়ে কাজ করে তারা কিন্তু অলরেডি একটি মনিটাইজ ফেসবুক পেজের মধ্যেই এই কাজগুলো করে থাকে, যার ফলশ্রুতিতে ফেসবুক বুঝতে পারে না এবং যখন ফেসবুক বুঝতে পারে তখন কিন্তু তাদের আর্নিংগুলো রেস্ট্রিক্টেড করে দেয়। তাই অবশ্যই আপনারা যারা একদমই নতুন আছেন এবং হয়তো মনে মনে চিন্তা করছেন কপি পেস্ট ভিডিও নিয়ে কাজ করবেন, তাহলে সেই চিন্তাটি আজই মন থেকে ঝেড়ে ফেলুন এবং নিজের কন্টেন্ট ক্রিয়েটার নিজের কন্টেন্ট ক্রিয়েটের উপর বেশি ফোকাস দিন। কেননা আপনি যদি নিজের কন্টেন্ট তৈরি করেন সেক্ষেত্রে আপনি কিন্তু ফেসবুক থেকে দ্রুত সফলতা পাবেন এবং আপনি কিন্তু লাইফ টাইম এখান থেকে ইনকাম জেনারেট করতে পারবেন। প্রথম অবস্থায় নতুন যদি আপনি হয়ে থাকেন সেই ক্ষেত্রে অনেক কিছু শেখার বিষয় আছে যেগুলো কাজ করতে করতে আপনি অটোমেটিক্যালি শিখে যাবেন এবং নিজের যখন একটি ফেস ভ্যালু ক্রিয়েট হবে তখন কিন্তু দ্রুত আপনি ফেসবুকের মধ্যে গ্রো করতে পারবেন। প্রথম অবস্থায় একটু তিন মাস, ছয় মাস বা এক বছর পর্যন্ত সময় লাগতে পারে। এই সময়টি দিয়ে আপনি যদি ধৈর্য ধরে ফেসবুকের মধ্যে কাজ করেন তাহলে অবশ্যই আপনি কিন্তু সফলতা পাবেন ফেসবুকের মধ্যে। কপি পেস্ট ভিডিও নিয়ে কাজ করতে যাবেন না। কপি পেস্ট ভিডিও নিয়ে কাজ করতে গেলে আপনার যে মোটিভেশনটি আছে বা আপনার যে স্বপ্নটি আছে ফেসবুক থেকে ইনকাম করার, সেই স্বপ্নটি হয়তো আপনি পূরণ করতে পারবেন। আপনি এক মাস, দুই মাস, তিন মাস ফেসবুকের মধ্যে কপি পেস্ট ভিডিও দিয়ে ইনকাম জেনারেট করতে পারবেন, কিন্তু পরবর্তীতে দেখা যাবে তিন মাস পর অথবা প্রথম পেমেন্ট আপনার হাত পর্যন্ত না আসার আগে ফেসবুকের মনিটাইজেশনটি রেস্ট্রিক্টেড করে দিবে এবং বেশি ধরনের আপনি যদি ভায়োলেশন করেন এবং আপনার যদি ভিডিওর এডিটিং সেন্স ভালো না হয়ে থাকে বা আপনি যদি খুব ভালোভাবে ভিডিওগুলো মডিফাই করতে না পারেন তাহলে সেই ক্ষেত্রে এই ভিডিওগুলোর কারণে আপনার কিন্তু ফেসবুক পেজটিও ডিলিট করে দিতে পারে অথবা আপনার যে পে আউট অ্যাকাউন্টটি আছে এই পে আউট অ্যাকাউন্টটিও কিন্তু রেস্ট্রিক্টেড করে দিতে পারে ফেসবুকের তরফ থেকে। তাই অবশ্যই কপি পেস্ট ভিডিও বা কপি পেস্ট করার চিন্তাভাবনা বাদ দিয়ে নিজের ভিডিও নিয়ে কাজ করুন। নিজের ভিডিও নিয়ে কাজ করলেই আপনি ফেসবুকের মধ্যে সফলতা পাবেন, এটি কিন্তু গ্যারান্টি। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং আপনাদের যদি কোনো সুচিন্তিত মতামত থেকে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন এবং ভবিষ্যতে আর কোন বিষয়ের ভিডিও আপনি আমার এই ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের মধ্যে দেখতে চান অবশ্যই সেটি কমেন্ট করে জানিয়ে দেবেন। আপনাদের সেই ডেডিকেটেড বিষয়ের ভিডিওটি বানিয়ে উপহার দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।